বিখ্যাত ব্যক্তিদের আত্মজীবনী মহাত্মা গান্ধী মাই স্টোরি অফ এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ ভগৎ সিং হোয়াই আই এম অ্যান্ড অ্যাথিস্ট আব্দুল কালাম উইংস অফ ফায়ার রাজেন্দ্র প্রসাদ আত্মকথা জওহরলাল নেহেরু মাই অটোবায়োগ্রাফি টুয়ার্ড ফ্রিডম মৌলানা আবুল কালাম আজাদ ইন ইন্ডিয়া উইন্স ফ্রিডম এনি বেসান্ত অ্যান্ড অটোবায়োগ্রাফি মনমোহন সিং চেঞ্জিং ইন্ডিয়া প্রণব মুখার্জি দ্য প্রেসিডেন্সিয়াল ইয়ার্স कपिल देव स्ट्रेट फ्रम द्य हार्ट अनिल कुम्बले वाइड एंगल सुनील गावस्कर सान्ली डेस एंड अटोबायोग्राफी सचिन तेंडुलकर प्लेइंग इट माइ सौरभ गांगुली वन सेंचुरी इज नट एन आप युवराज सिंह द टेस्ट अफ मई लाइफ रिकी पन्टिंग एट द क्लोज अफ प्ले क्रिस गेल सिक्स मैसिन मिल्खा सिंह द रेस अफ माई लाइफ पीटी ऊषा गोल्डेन गार्ल सानिया मिर्जा एस एगेंस्ट अर्ड मेरि आनब्रेकेबल ध्यानचांद गोल অভিনব বিন্দ্রা আ শর্ট অ্যাট হিস্ট্রি বিশ্বনাথ আনন্দ মাইন্ড মাস্টার দীপা কর্মকার দ্য স্মল ওয়ান্ডার